ছাতকে ছমরু মিয়া ও মদরিছ মাস্টার মেমোরিয়াল এডুকেশনাল ট্রাস্টের 15তম মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে ট্রাস্টের অধীনে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী 300 পরীক্ষার্থীর মাঝে উত্তীর্ণ 47 জন পরীক্ষার্থীকে সার্টিফিকেট প্রদান করা হয়। শনিবার সকালে গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয় ট্রাস্টের সভাপতি অ্যাডভোকেট আলহাজ আবুল কালাম আজাদের সভাপতিত্বে ও ট্রাস্টের সদস্য কৃষ্ণনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল আবেদিনের পরিচালনায় অনুষ্ঠিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ আব্দুল হক স্মৃতি ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল মহিউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন ট্রাস্টের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দত্ত, সহসাধারণ সম্পাদক মাস্টার আব্দুল লতিফ, সদস্য আব্দুল হাই ও এনামুল হক রুবেল, প্রাক্তন শিক্ষার্থী দিলওয়ার হোসেন ও গোবিন্দগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য শমশির আলী। এ সময় বক্তারা বলেন,
লেখাপড়া করতেছে কিনা, আমাকে একদিন পাইছে, লেখাপড়া করতে পরে স্কুলে আসার পরে যে কি পরিমাণ শাস্তি আমাকে দিতে, এটা এখানে আমার মনে হয়। আর ওনার এই শাস্তির বিনিময়ে আল্লাহর উপর ইজ্জত আজকে আমাকে এই পর্যায়ে নিয়ে পৌঁছেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করুন আমার এই স্যারদের যেন আল্লাহর ইজ্জত মাগফিরাত করে দেয়।
যেটা হচ্ছে, এখানে 14টা ট্যালেন্ট পুল বৃত্তি আছে এবং 33টা জেনারেল বৃত্তি। তো আজকে তোমরা যারা বৃত্তিপ্রাপ্ত ছাত্রছাত্রী এখানে এসেছো পুরস্কার নেওয়ার জন্য, তোমাদের উদ্দেশ্যে আমার কথা হচ্ছে এটাই যে এটা তোমাদের জীবনের প্রথম প্রাইমারি স্কুলে শেষ করে একটা পরীক্ষা দিয়ে এখন সেকেন্ডারি স্কুলে তোমরা ভর্তি হয়েছো। তোমরা নিশ্চয়ই এখন বিভিন্ন স্কুলে ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়ন করছো। তোমাদের এই মেধা যাতে ধারাবাহিকতা থাকে।
এই স্কুল প্রতিষ্ঠা পাওয়ার সাথে সাথে আমাদের গোবিন্দগঞ্জ এলাকায় শিক্ষার আলোকবর্তিকা প্রত্যেকের ঘরে ঘরে জ্বলেছে এবং তার অবদান আমাদের এই দুইজন মরহুম শিক্ষকের। তো ইচ্ছা আমাদের তাদের প্রতি যে কৃতজ্ঞতার কোনো শেষ নেই। আমরাই তাদের স্মরণ রাখার জন্য এই ধরনের ট্রাস্ট করার কথা ছিল, কিন্তু আমরা পারি নাই।
এই ট্রাস্টের গঠন উপলক্ষে জেনেছেন, আসলে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। যদি সুশিক্ষা হয়, আমাদের সুশিক্ষার বড় প্রয়োজন। আজকের সমাজে শিক্ষার অভাব নেই, কিন্তু আমাদের সুশিক্ষার অভাব। আজকে আমাদের বিশেষ করে কুশিক্ষার দিকে আমরা ধাবিত হচ্ছি। তার প্রধান কারণ হচ্ছে আজকের এই ডিজিটাল যুগে এটাকে আমরা অপব্যবহার করে আমরা আজকে আমাদের সন্তান সন্ততি যারা আছে বা আমরা যারা আছি, অনেকটা অংশেই আমাদের চরিত্র হনন হচ্ছে।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের সুপরিচিত সমরু মিয়া ও মদরিছ মাস্টার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং করতে পেরে অনেকে উত্তীর্ণ হয়েছি, সেজন্য আমি আমাকে ধন্য মনে করছি।
আমার সমরু মিয়া সাহেবের সাথে পরিচয় হওয়ার খুব একটা সুযোগ হয়নি, আমি অনেক ছোট ছিলাম। বাট ব্যক্তিগতভাবে মদরিছ মাস্টার সাহেবের সাথে আমার দীর্ঘদিনের সুসম্পর্ক ছিল, কারণ আমার বন্ধু রুবেলের উনি বোন জামাই ছিলেন, সেই সুবাদে আমি ওনার শালা ছিলাম। তো আমি লন্ডনে যাওয়ার আগ থেকে, যাওয়ার পর থেকে ওনার সাথে যে আমার যে সম্পর্ক ছিল এবং উনি যে স্নেহ দিয়েছেন, আমি ভাষায় প্রকাশ করার মতো না। ওনার সংস্পর্শ পেয়ে আমি ওনার কাছে অনেক, অনেক কিছু শিখেছি এবং উনি যেভাবে আমাদের স্নেহ করতেন, এই অত্র এলাকার বিভিন্ন সমস্যা, বিভিন্ন জিনিস নিয়ে উনি সবসময় ওনার মধ্যে একটা চিন্তা ছিল স্কুলকে, স্পেশালি এই স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে, এই এলাকার শিক্ষাকে নিয়ে উনি দীর্ঘদিনের ওনার পরিকল্পনা ছিল। পরিশেষে উনি মারা যাওয়ার পরে এবং যাওয়ার আগে সমরু মিয়া ট্রাস্ট, তারপর উনি মারা যাওয়ার পরে ওনার নামে আমাদের এই প্রতিষ্ঠান ওনার কম্বাইন করে আপনার সমরু এবং মদরিছ মিয়া এডুকেশন ট্রাস্ট করেছে। আমি এই ট্রাস্টের সর্ব কামনা করি, শুভেচ্ছা কামনা করি এবং আশা করি এটা অনেক দূর দূর এগিয়ে যাবে এবং আমার পক্ষ থেকে ইনশাল্লাহ সার্বিক সহযোগিতা আমি সুধাংশু স্যারের কাছে ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি করে যাব।
এরপর বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ 47 জন পরীক্ষার্থীদেরকে পুরস্কার ও সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শিক্ষার্থী নাহিদা ইসলাম তমা ও গীতা পাঠ করেন শিক্ষার্থী মৌমি দে। অনুষ্ঠান শেষে ট্রাস্টের সদস্যদের নিয়ে বিদ্যালয়ের হলরুমে ট্রাস্টের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক ফজলুল করিম বকুল ও ইউপি সদস্য হুসাইন আহমদ লনি সহ ট্রাস্টের সদস্যরা উপস্থিত ছিলেন।